Hello friends, welcome back to my channel Health Tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো আমি আপনাদেরকে Enshine এই টুথপেস্টের সম্পূর্ণ বিস্তারিত বিবরণ এবং এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সবকিছুই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে দেখাবো Enshine এই টুথপেস্টটি ব্যবহার করলে দাঁতের কি উপকার হয়। তো বন্ধুরা, এই Enshine নাম্বার ওয়ান, Enshine এই টুথপেস্টটি ব্যবহার করলে দাঁতের কি উপকার হয়। তো বন্ধুরা, এই Enshine টুথপেস্টটি ব্যবহার করলে কিন্তু দাঁতের বহু সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন, যেমন দাঁতের হাইপার সেন্সিটিভিটি বা অতি সংবেদনশীলতা, দাঁতের শিরশিরানি, দাঁতের যে গাম বা মাড়ি থেকে যে ব্লিডিং বা অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া এবং দাঁতের যে হলদে ভাব ইত্যাদি বহু সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্ত হতে পারেন। নাম্বার দুই, Enshine toothpaste সত্যি কি দাঁত ঝকঝক করে বা দাঁত ঝকঝকে করতে পারে? তো বন্ধুরা, এর মধ্যে যেহেতু potassium nitrate, sodium monofluorophosphate and triclosan gel এবং এর মধ্যে ট্রিক্লোসান ইত্যাদি উপাদান, তিন রকম উপাদান দিয়ে কিন্তু তৈরি, সেই কারণে কিন্তু এটা দাঁত ঝকঝকে করে, এটা সত্যি। নাম্বার থ্রি, Enshine toothpaste কি দাঁতের ব্যথা ও মাড়ির সমস্যা কমাতে সাহায্য করে? তো বন্ধুরা, এই যে Enshine toothpaste কিন্তু দাঁতের ব্যথা বা যে দাঁতের পেন এবং মাড়ির বা গাম, যেটা গামের থেকে যেটা জিঙ্গিভাইটিস বলা হয়ে থাকে, এই সমস্ত সমস্যা কিন্তু কমাতে সাহায্য করে। এর মধ্যে যে পটাশিয়াম নাইট্রেট, সোডিয়াম এবং মনোফ্লুরোফসফেট এবং ট্রিক্লোসান, এটা কিন্তু দাঁতের হাইপার সেন্সিটিভিটি এবং অন্যান্য actives to effectively manage to tooth decay. এছাড়াও কিন্তু এটা দাঁতের কিন্তু যে ডিকে বা যে ক্ষয় ক্ষয় রোগকে কিন্তু এটা প্রতিহত করে এবং ব্যাকটেরিয়াল ক্যাভিটিস এবং জীবাণুর দ্বারা যে ক্যাভিটিস বা গর্তগুলি তৈরি হয়ে থাকে সেগুলোও কিন্তু এটা সমস্যা ঠিক করে। এছাড়াও কিন্তু যে দাঁতের অন্যান্য সমস্যা বা ডেন্টাল প্রবলেমসকে কিন্তু এটা ঠিক করে থাকে। Enshine toothpaste বনাম অন্য ব্র্যান্ড। তো বন্ধুরা, এই Enshine এটা কিন্তু লিফোর্ড কোম্পানি তৈরি করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন লিফোর্ড কোম্পানি এটা বানিয়ে থাকে। তো আপনারা অন্য ব্র্যান্ডের যদি ব্যবহার করে থাকেন টুথপেস্ট, তাহলে কিন্তু আপনারা অবশ্যই একবার Enshine বা এই লিফোর্ডের তৈরি Enshine এই টুথপেস্টটিও কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। আশা করি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় বা অন্য ব্র্যান্ডের মতো কিন্তু কাজ আপনারা পাবেন। Enshine toothpaste ব্যবহার করার সঠিক পদ্ধতি। তো বন্ধুরা, এই যে Enshine toothpaste, এটা কিন্তু সাধারণত দিনে দুবার ব্যবহার করতে হয় ব্রাশের সঙ্গে। Enshine toothpaste কি কি উপাদান আছে এবং তার উপকারিতা। তো বন্ধুরা, এটা আগেই বলেছি, Enshine টুথপেস্টের মধ্যে কিন্তু পটাশিয়াম নাইট্রেট, সোডিয়াম মনোফ্লুরোফসফেট এবং ট্রিক্লোসান আছে এর মধ্যে, এবং এর উপাদান এইগুলি দিয়ে তৈরি এবং এর কিন্তু খুবই কার্যকরী ভূমিকা এটা পালন করে থাকে। দাঁতের হাই সেন্সিটিভিটি কিন্তু রক্ষা করে থাকে, গাম হেলথকে কিন্তু ভালো রাখে, মাড়ির যে স্বাস্থ্যকারিতা বা স্বাস্থ্যসম্মত দিক কিন্তু বজায় রাখে এবং দাঁতের যে প্লেক বা যে দাঁত থেকে যে জীবাণু সৃষ্টি হতে পারে সেই সমস্ত দাগকে দূর করে থাকে এবং অন্যান্য দাঁতের রক্ত পড়া, দাঁতের শিরশিরানি ইত্যাদি সমস্যা কিন্তু ঠিক করে থাকে। Enshine toothpaste নাম্বার সাত, Enshine toothpaste কি বাচ্চারা নিরাপদে ব্যবহার করতে পারে? তো বন্ধুরা, অবশ্যই বাচ্চারা নিরাপদে ব্যবহার করতে পারে, তবে সেটা দু বছরের নিচে কিন্তু ব্যবহার করতে পারবেন না এবং দু বছরের ঊর্ধ্বে ছ বছর অবধি কিন্তু বাচ্চারা ব্যবহার করতে পারে, কিন্তু সেটা একটা পি বা যে মটর দানার পরিমাণে কিন্তু ব্যবহার করবেন, তার বেশি কিন্তু ব্যবহার করবেন না। এবং ছ বছরের ঊর্ধ্বে কিন্তু বড়দের মতো দিনে দুবার করে ব্যবহার করবে, কিন্তু দু বছর নিচে এবং ছ বছরের মধ্যে কিন্তু অল্প পরিমাণে নিয়ে ব্যবহার করবে, একেবারে দু বছরের নিচে ব্যবহারই করবেন না। দাঁতের দাগ হলদে ভাব দূর করতে এনসাইন কতটা কার্যকর? তো বন্ধুরা, দাঁতের দাগ বা হলদেটে ভাব এগুলো কিন্তু দূর করতে কিন্তু এনসাইন কিন্তু টুথপেস্ট খুবই ভালো কার্যকারী ভূমিকা পালন করে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণভাবে কিন্তু কাজ করে থাকে। নাম্বার নাইন, দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে প্রতিদিন এনসাইন ইউজ করতে পারবেন কিনা? তো বন্ধুরা, দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে আপনারা কিন্তু প্রতিদিন বা ডেইলি কিন্তু এনসাইন এই টুথপেস্ট কিন্তু রেগুলার আপনারা ব্যবহার করতে পারেন। এটা সকালে এবং রাত্রে ভাত খাওয়ার পর কিন্তু রাত্রে ব্রাশ করতে পারেন, কিন্তু আপনারা ব্রাশের সাথে এই টুথপেস্ট কিন্তু নিয়ে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, নাম্বার টেন, এনসাইন টুথপেস্টের কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? তো এনসাইন টুথপেস্ট ব্যবহার করে কিন্তু অনেকেরই দাঁত থেকে রক্ত পড়া বেড়ে যেতে পারে, অনেকের অ্যালার্জিক রিঅ্যাকশন হিসেবে কিন্তু দাঁতের মধ্যে অসহ্য জ্বালা পড়া হতে পারে। এছাড়াও কিন্তু মুখের মধ্যে বা দাঁত গাম বা মাড়ি বা মুখের মধ্যে কিন্তু আলসার ভাব সৃষ্টি হতে পারে। তো এটা রেয়ার কেস, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, সকলের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। তো বন্ধুরা, এই যে এনসাইন এই টুথপেস্ট কিন্তু মাল্টি অ্যাকশন ফর্মুলা, যেহেতু অনেকগুলি ফর্মুলা দিয়ে তৈরি সে কারণে কিন্তু বহু রূপে কিন্তু কাজ করে থাকে এবং এটা কুলিং ক্রিস্টালস এবং খুবই ঠান্ডা আকৃতির হয়ে থাকে এবং এর দাম মাত্র কিন্তু একশো পঁচিশ টাকা হয়ে থাকে। তো বন্ধুরা, এই টুথপেস্টটি কিন্তু আপনারা অবশ্যই এটা ইউজ করতে পারেন আপনারা রেগুলার ব্রাশের সাথে এবং আপনারা গামকে সুস্থ রাখতে কিন্তু ব্যবহার করতে পারেন এবং এর যে গুণাগুণ আপনারা অবশ্যই ব্যবহার করার পরে কিন্তু বুঝতে পারবেন এবং অবশ্যই এটা আপনার বাচ্চাদের থেকে দূরে রাখবেন এবং এটা কিন্তু প্যারাবেন ফ্রি হয়ে থাকে, মিনারেলস অয়েল ফ্রি এবং alcohol free, cruelty free, S L S free, খুবই স্বাস্থ্যকর উপাদান দিয়ে তৈরি, বেশ কিছু অস্বাস্থ্যকর পদার্থ থেকে কিন্তু এটা তৈরি হয় না। এবং অবশ্যই আপনারা এই এনসাইন টুথপেস্টটি ব্যবহার করার আগে অবশ্যই আপনারা ডাক্তারবাবু বা ডেন্টিস্টের পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। এই ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশনের জন্য কিন্তু তৈরি করা, আপনারা অবশ্যই এই এনসাইন টুথপেস্ট ব্যবহার করার আগে অবশ্যই একবার হলেও ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।